ফের অবৈধভাবে মিনি পেট্রোল পাম্প চালানোর হদিস পেল পুলিশ, তাও আবার থানা ঠিক উল্টো দিকে। গত দু মাস ধরে যে পাম্প থেকে সস্তায় পেট্রোল নিচ্ছেন এলাকাবাসীরা, মঙ্গলবার বিকালে এনফোর্সমেন্ট বিভাগের ডিএসপি স্বপন চক্রবর্তী সেখানে হানা দিয়ে মিনি পেট্রোল পাম্পের কারবার ধরে ফেলেন। পুলিশ আসতেই পালিয়ে যায় পেট্রোল পাম্পের কর্মীরা। পেট্রোল পাম্পের মালিক স্থানীয় আনারুল হকের বিরুদ্ধে মামলা রুজুর জন্য ডিএসপি থানাকে নির্দেশ দিয়ে আসেন। রাজ্য পেট্রোল পাম্প অ্যাসোসিয়েশনের জেলা জুড়ে চলা চল্লিশটি অবৈধ মিনি পেট্রোল পাম্পের ঠিকানা দিয়ে জেলা পুলিশ সুপারকে স্মারকলিপি দেয়। জেলা সব থানার ওসিরা লিখিতভাবে জানিয়েছেন, তাদের এলাকায় অবৈধভাবে মিনি পেট্রোল পাম্প চলছে না। এদিকে রবিবার দুবরাজপুরের কামালপুরের পরে মঙ্গলবার লোকপুর থানার প্রায় উল্টো দিকেই পেট্রোল পাম্পটি চলছিল। ডিএসপি স্বপন চক্রবর্তী জানান, গত দু মাস থেকে পাম্পটি অবৈধভাবে চলছিল। মেশিনের উপর কালো পলিথিন জড়িয়ে এমনভাবে ছিল যেন সেটি বন্ধ আছে, কিন্তু কাছে যেতেই পর্দা ফাঁস হয়ে যায়। স্থানীয় আনারুল শেখ এই পাম্পের মালিক বলে জানা গিয়েছে। তার বিরুদ্ধে মামলার জন্য লোকপুর থানার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, ঝাড়খণ্ড সীমানায় লোকপুর থানা সহ সীমান্তের থানাগুলিতে এই অবৈধ মিনি পেট্রোল পাম্প চলছে, কারণ রাজ্যের থেকে ঝাড়খণ্ডের পেট্রোলের দাম কম।
এই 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 পালিয়ে যাচ্ছে কেন?
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।